গরম কিন্তু চলে এসেছে এবং ঠিকঠাকভাবেই গরম পড়েছে, তার জন্য লোডশেডিং অবশ্যই বাড়বে। তবে যতই লোডশেডিং হোক, আপনাদের কাছে যদি এইরকম একটি ইউপিএস থাকে তাহলে আপনাদেরকে আর লোডশেডিংয়ের ভয় করতে হবে না। এই ইউপিএসটি দিয়ে আপনারা দুইটি সিলিং ফ্যান, দুইটি অথবা চারটি লাইট জ্বালাতে পারবেন এবং এই ইউপিএসটির দামও অনেক কম, আটশো থেকে এক হাজার টাকার মধ্যেই পেয়ে যাবেন ভেরিয়েন্ট অনুযায়ী। বাজারে যে সকল এক হাজার ওয়াট ইনভার্টার পাওয়া যায় সে সকল ইনভার্টারে কিন্তু এক হাজার ওয়াট পর্যন্ত লোড দেওয়া যায় না। আর ইনভার্টারগুলির সিস্টেমও কিন্তু খুব একটা ভালো না, তবে দামের বেলায় ঠিকই আপনার কাছ থেকে নিবে এক হাজার থেকে বারোশো টাকা। সেই ক্ষেত্রে এই ধরনের ইউপিএস আপনি যদি আটশো থেকে এক হাজার টাকায় কিনেন, সেক্ষেত্রে আপনার ওই ইনভার্টারের চাইতে এটা অনেক ভালো হবে। এই ভিডিওতে আমি আপনাদেরকে এই ইউপিএস সম্পর্কে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। এই ইউপিএসটি কিনলে আসলেও কি আপনাদের ভালো হবে নাকি হবে না, বা এই ইউপিএসটি কিনে আপনারা কি ধরনের কাজে লাগাতে পারবেন, সে সকল কিছু এই ভিডিওতে বলা হবে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর এই ভিডিওটি আমি দুইটা পার্টে করব। এই ইউপিএসটি কত ভালো এবং এটি দিয়ে আপনারা কি ধরনের লোড চালাতে পারবেন, কতক্ষণ চালাতে পারবেন এবং কতগুলি লোড চালাতে পারবেন, সে সকল কিছুই আমি আপনাদেরকে এই ভিডিওতে বলে দিব। এবং দ্বিতীয় পার্টে এই ইউপিএসটি একটু মডিফাই করতে হবে, কারণ যখন আপনি সিলিং ফ্যান দুইটা অথবা সাথে আরও কিছু বাতি জ্বালাবেন, সেক্ষেত্রে এই ইউপিএসটি একটু মডিফাই করতে হবে। মডিফাই বলতে তেমন কিছু না, এই ইউপিএসটিতে কুলিং ফ্যান লাগাতে হবে যাতে ইউপিএসটি খুব একটা হিট না হয়। আর ইউপিএসটি যদি আপনি হিট না হতে দেন তাহলে ইউপিএসটি অনেক সময় ধরে চলবে। তাই এই ধরনের একটি ইউপিএস কিনে আপনি যদি একশো অ্যাম্পিয়ার অথবা দেড়শো অ্যাম্পিয়ারের একটি ব্যাটারি লাগান, সেক্ষেত্রে আপনার সিলিং ফ্যান বাতি খুব সুন্দরভাবেই চলবে। তাই দ্বিতীয় পার্টে যে ভিডিওটা দিব ওটাতে এই ইউপিএসটি মডিফাই করার ভিডিও থাকবে। আচ্ছা, তো এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন thank you so much. সবাই ভিডিওতে লাইক দিবেন, আর কিছু জানার প্রয়োজন হলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আচ্ছা, তো এই ইউপিএসটিতে আপনারা তিনশো থেকে চারশো ওয়াট লোড চালাতে পারবেন। তবে আমার রেকমেন্ড থাকবে আপনারা একদম তিনশো অথবা চারশো ওয়াট লোড দিবেন না, কারণ সেক্ষেত্রে ইউপিএসটি অনেক গরম হবে। আপনারা দেড়শো থেকে দুইশো ওয়াট পর্যন্ত লোড চালাবেন, তাহলে এই ইউপিএসটি আপনাদের দীর্ঘ সময় ধরে চলবে। এই ইউপিএসটি যখন আপনারা কিনবেন তখন আপনাদের কোনো ইউপিএসের মধ্যে ব্যাটারি থাকবে না, আপনাদেরকে এক্সট্রা একটি ব্যাটারি লাগিয়ে নিতে হবে, সেটা আপনি এখন যত অ্যাম্পিয়ারের লাগাতে পারেন।
ইউপিএসটি কিন্তু আসলে কম্পিউটার ইউপিএস। এই ইউপিএস দিয়ে কম্পিউটার চালানো হয়। হঠাৎ কারেন্ট গেলে কম্পিউটারের কাজটা চলমান থাকে, সেজন্য এই ইউপিএসটি ব্যবহার করা হয়। এছাড়াও ভোল্টেজ আপ ডাউনের ক্ষেত্রে যাতে কম্পিউটারের ক্ষতি না হয় সেজন্য এই ইউপিএসটি ব্যবহার করা হয়। আর এই ইউপিএসে যে ব্যাটারিটা থাকে সেটা হচ্ছে বারো ভোল্ট ছয় থেকে সাত অ্যাম্পিয়ার অথবা আট অ্যাম্পিয়ারের ব্যাটারি থাকে। আর এই ব্যাটারি দিয়ে কম্পিউটার ব্যাকআপ চলে মনে করেন তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো। তো এত অল্প সময় ধরে চলার জন্য এখানে কুলিং ফ্যানের প্রয়োজন হয় না। কিন্তু আপনি যখন একটি বড় ব্যাটারি লাগাবেন আর এটা দিয়ে যখন সিলিং ফ্যান অনেক সময় ধরে চলবে, সেক্ষেত্রে ইউপিএসটি গরম হবে। আর এই গরমকে স্বাভাবিক তাপমাত্রায় রাখার জন্য আপনাকে কুলিং ফ্যান লাগাতে হবে। তবে চিন্তার কোনো কারণ নেই, আমি আপনাদেরকে এই ইউপিএসে কুলিং ফ্যান লাগানো দেখাবো, কিভাবে আপনারা এখানে কুলিং ফ্যান লাগাবেন। আর সেই ভিডিওটি আমি নেক্সট ভিডিওতে দিয়ে দিব। এখন চলুন আপনাদেরকে এই ইউপিএসটি দিয়ে একশো ওয়াট বাল্ব জ্বালিয়ে দেখাই। তো তার জন্য আগে প্রথমে ইউপিএসটিতে একটি ব্যাটারি লাগাতে হবে। আমি এখানে ছোট একটি ব্যাটারি প্যাক লাগিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আমার হাতে যে ব্যাটারি প্যাকটি দেখতে পাচ্ছেন, এই ব্যাটারি প্যাকটির সুবিধা অসুবিধা দিক অবশ্যই আপনারা একটু জানবেন আগে, তারপর প্রয়োজন হলে ব্যাটারি প্যাকটি তৈরি করবেন। তো সেই ভিডিওটা আমার চ্যানেলে দেওয়া আছে, চ্যানেল থেকে দেখে আসবেন। আচ্ছা, তো এখন আমি ইউপিএসটিতে ব্যাটারিটা লাগাচ্ছি। এরপর এখানে দেখতে পাচ্ছেন একশো ওয়াটের একটি বাল্ব নিয়েছি আমি। এই বাল্বটা এখন জ্বালাবো। তো তার জন্য এখন ইউপিএসটি আমি অন করে নিচ্ছি। ইউপিএসটি অন করার পরে এই বাল্বটি যদি এখন ইউপিএসের আউটপুটে লাগিয়ে দেই, তাহলে দেখতে পাচ্ছেন বাল্বটি খুব সুন্দরভাবেই জ্বলছে। চাইলে এখানে আমি আরও একটি একশো ওয়াট বাল্ব লাগাতে পারবো, সেক্ষেত্রেও ইউপিএসটা খুব সুন্দরভাবেই কাজ করবে। আচ্ছা, তো যাই হোক, নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এই ইউপিএসটি মডিফাই করা এবং এই ইউপিএসের যাবতীয় যত কিছু আছে সব কিছু আপনাদেরকে জানানোর চেষ্টা করব এবং কোথায় কি কানেকশন করতে হবে অবশ্যই সে সকল কিছুই আপনাদেরকে জানাবো। সবাই চ্যানেলের সাথেই থাকবেন, ভিডিওতে লাইক দিবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।